যে দেখো, আমাদের ব্যাগ গোছানো হচ্ছে দেশে যাওয়ার। এই যে পেটিটা গোছানো হয়ে গেছে। দেখো, আলমারিতে আমাদের কিছু জিনিস আছে, তোমাদের দাদাভাইয়ের জামাগুলো আছে, আর এখানে এই দেখো সব তুলে দিচ্ছে যেগুলো দরকার লাগবে না। এই দেখো, এগুলো নিয়ে যেতে পারবো না, ধরবে না। এই দেখো তুলে দিচ্ছে তার জন্য। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে, শুধু খাওয়াটা বাকি, খাইনি এখনো। এই যে তুলে দিচ্ছে। চলো গুছিয়ে নিই। পেটিটা গুছানো হয়ে গেছে, পেটিটা গুছানো হয়ে গেছে, ব্যাগটাও গোছানো হয়ে গেছে। শুধু তোমাদের দাদাভাইয়ের ব্যাগটা আর আমার ব্যাগটা গোছালেই হয়ে যাবে। চলো গোছাগুছি করে নিই। দেখো ওটা খুলে গেছে, তাই এঁটে দিচ্ছে।